কথাগুলো শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআন, তোমাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের কথাগুলো বলা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, ফাসতামিউ লাহু, মনোযোগ সহকারে শ্রবণ করো। তার মানে বোঝা গেল কোনো কথা বলা যাবে না, কোনো গান গল্প চলবে না, কোনো বাদাম খাওয়া চলবে না, মনোযোগ সহকারে শ্রবণ করো, আনসিতু এবং চুপ থাকো, লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় আল্লাহ তাআলার রহমত নাজিল হইবে। বলুন সুবহানাল্লাহ। আমরা একটি তাকবীর দেই, লিল্লাহে তাকবীর, জোরে দিতে হবে ভাই। আমরা একটু তাকবীর দেই, আশেপাশে শয়তান যদি থাকে পালিয়ে যেন চলে যায়। নারে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, এ কোরআন হাদিস যেখানে, গান বাজনা যেখানে, আলেম ওলামা যেখানে, অন্যায় অবিচার যেখানে, মাশাআল্লাহ জাযাকাল্লাহ। আল্লাহ রহমতের ফেরেশতা আল্লাহকে দেয় আল্লাহ সাগরের ইবতেদায়ী মাদ্রাসা কোরআনের মাহফিলে তোমার বান্দাগুলো স্বাগতম জানালো, কোরআনকে ধন্যবাদ জানালো, স্বাগতম জানালো। আল্লাহ বলেন ফেরেশতারে, তারা কি আমরা দেখছে না দেখেনি, জান্নাত দেখছে না দেখেনি, জাহান্নাম দেখছে না দেখেনি, না দেখে আমাকে ধন্যবাদ জানাইলো, স্বাগতম জানাইলো। এ ফেরেশতারা সাক্ষী থাকো, যে দেশে কোরআন আছে কোরআনের আইন কিন্তু চালু নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের নামগুলো জান্নাতের খাতায় লিখে নিলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক বলেন, আমি কোরআন নাযিল করেছি এবং সংরক্ষণ হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ পাক নিজেই নিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুব গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনা লাগবে। এমন একটা কোরআনের মাহফিল যে কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন একটা কোরআন যে কোরআনের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই। ফি হুদাল লিল মুত্তাকিন, এটা হেদায়েত স্বরূপ মুত্তাকিদের জন্য। বলুন সুবহানাল্লাহ। ভাইজান, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনা লাগবে। আল্লাহর একজন বান্দা ছিলেন, তার নাম হলো বাশার। খুব গুরুত্বপূর্ণ কথা ভাইজান, যদি গুরুত্ব না দেন, গভীর মনোযোগ না দেন, তাহলে ওয়াজগুলো বুঝতে পারবেন না। ভাইজান, আল্লাহর বান্দা একজন আল্লাহর বান্দা ছিলেন, তার নাম বাশার। ভাই খেয়াল করে কথাগুলো শুনবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর একজন বান্দা ছিলেন, তার নাম হলো বাশার। বাশার হাতে প্রত্যেক দিন ওর একটা কাজ ছিল, মদের আড্ডালা মদ খাইতে যাইতো।